দিমিত্রিওস ডিয়ামানটাকস 2 বছর আগে ইন্ডিয়ান সুপার লিগের সর্বাধিক গোলদাতা। গত মরশুমে ইস্টবেঙ্গল তাকে অনেক আশা নিয়ে সই করিয়েছিল, কিন্তু লাল হলুদ জার্সি গায়ে তিনি গোটা মরশুম ছিলেন নিষ্প্রভ। তাকে ছাড়তে বলেছিলেন অস্কার, কিন্তু আমরা বারবার বলেছিলাম দিমিত্রিয়সকে ছাড়তে গেলে 3.75 কোটি টাকা জলে যাবে ইমামি ইস্টবেঙ্গলের, কারণ তার সঙ্গে চুক্তি আছে এবং তার সঙ্গে চুক্তিতে এমন কোনো ক্লজ নেই যে খারাপ পারফরম্যান্সের ভিত্তিতে ইস্টবেঙ্গল তাকে ছাড়তে পারে। অতএব দিয়ামানতাকসকে অনেকটা ছুঁচো গেলার মতো গিলতে হচ্ছে ইমামি ইস্টবেঙ্গলকে। অস্কার না চাইলেও অসহায় ইমামি ইস্টবেঙ্গলের কর্মকর্তারা, তাদের ফান্ডে এত টাকা নেই। একটা প্লেয়ারকে সেফ ছেড়ে দেওয়ার জন্য 3 কোটি 75 খরচ করাটাও নিশ্চয়ই খুব একটা যুক্তিযুক্ত নয়। তাকে নিয়ে এসেছেন, এখন দেখা যাক নিজের অস্তিত্বের লড়াই চলতি মরশুমে এই দিয়ামানতাকসের এই গ্রিক তারকা জ্বলে উঠতে পারেন কি না। তবে তিনি জ্বলে উঠতে পারবেন কি পারবেন না সেটা পরের কথা। তবে ভোর রাতে কলকাতা বিমানবন্দরে এসে তিনি বেশ উষ্ণ অভ্যর্থনা পেলেন। তাকে বিমানবন্দরে স্বাগত জানাতেই নবাগত খেলোয়াড় রশিদের মতোই উপস্থিত ছিলেন ভাই এবং তারক জুটি, যারা মধ্যরাতে বেশ কিছু অনুগামীদের সঙ্গে তাকে ফুলমালায় বরণ করে নেন। দমদম বিমানবন্দরের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দিয়ামানতাকস বিমানবন্দর থেকে বেরিয়েই সমর্থকদের লাল হলুদ পতাকা হাতে তুলে নিয়েছে। এখন দেখা যাক মাঠে তিনি এই লাল হলুদ পতাকা কতটা সফলভাবে ওড়াতে পারেন নতুন মরশুমে। প্লেয়ার তিনি খারাপ নন, কিন্তু এক একজন প্লেয়ার আছেন এক একটা ক্লাবে মিসফিট হয়ে যান, জার্সির ওজন নিতে পারেন না, মনস্তাত্ত্বিক কিছু কারণ থাকে। সেখান থেকে এই গ্রিক তারকা বেরিয়ে আসতে পারেন কিনা আমাদের নজর থাকবে। তিনি যদি এটা করতে পারেন তবে হাসি ফুটবে লাল হলুদ সমর্থকদের মুখে।